দেশে হাজার হাজার। আল্লাহ আল্লাহ আল্লাহ। হাইসেন না, হাইসেন না, সাংবাদিকতা এত সহজ না, সবাই আসলে সাংবাদিক হতে পারে না। কিন্তু আফসোস, বর্তমানে যারা সাংবাদিকতা করছে এর মধ্যে বেশিরভাগই সাংবাদিক নয়, বরং সাংঘাতিক। এক গোপন সংবাদের মাধ্যমে জানা গেছে, বর্তমানে রিকশা চালক আর সাংবাদিকদের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে, যে কারণে রিকশা চালকরা পাচ্ছে না যাত্রী আর সাংবাদিকরা পাচ্ছে না নিউজ। আর তাই তো নিউজ না পেয়ে উল্টো পাল্টা কার কোথায় কি হয়েছে, কোন নায়িকা কোন ব্যবসায়ীর সাথে বিদেশ ঘুরতে গেছে, কোন মডেল আইফোন কেনার জন্য কক্সবাজার গিয়েছে, কোন দলের নেতা কোন দলের নেতার টুপকির ভিতর আঙ্গুল দিয়েছে, কোন লোক চুল কাটতে গিয়ে সুপারি কেটে ফেলেছে, কিংবা কোন নায়িকার লিঙ্ক ভাইরাল হয়েছে, এগুলো নিয়ে চুলছেঁড়া বিশ্লেষণ শুরু করে দেয়। বিশ্বাস করেন, ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল বড় হয়ে সাংবাদিক হব, কিন্তু বড় হয়ে যখন সাংবাদিকতার এই হাল অবস্থা দেখি, তখন আমি মনে মনে সিদ্ধান্ত নেই আমি সাংবাদিক টাংবাদিক কিছুই হব না, হলে অনেক বড় একটা সাংঘাতিক হব। আর তাই তো নিজের জীবন যৌবন দিয়ে দেশের সবচেয়ে বড় সাংঘাতিক হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। এদিকে ওই সাংবাদিক নামের সাংঘাতিকদের এমন নিউজ দেখে লোকজন ক্ষিপ্ত হয়ে এমন এমন গালি দেয় যে গালিগুলো বন্যের পশু পাখিরা শুনলেও অজ্ঞান হয়ে মরে যাবে। এইসব সাংবাদিক নামের সাংঘাতিকদের নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার আনোয়ার টিভির সিনিয়র রিপোর্টারের রিপোর্টে। আজকাল সাংবাদিকরা হয়তো খাবার দাবার খাওয়া ভুলে গেছে, কারণ তারা সকাল থেকে সন্ধ্যা অবধি এমন এমন গালি খায় যা খেলে তাদের পেট এমনিতেই ভরে যায়। তবে কেউ কেউ আছে সাংবাদিকদের গালি না দিয়ে সাংবাদিকদের নানিকে গালি দেয়, যদিও এর বিরুদ্ধে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। দেশে সাংবাদিক আর রিকশা চালকদের সংখ্যা যে হারে বাড়ছে, কদিন পরে তো জনসংখ্যার থেকেও রিকশা চালক আর সাংবাদিকদের সংখ্যা বেশি হয়ে যাবে। দেশে সাংবাদিক আর রিকশা চালকের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় রিকশা চালকরা পাচ্ছে না যাত্রী আর সাংবাদিকরা পাচ্ছে না নিউজ। তবে এক্ষেত্রে রিকশা চালকরা যাত্রী না পেলে সারাদিন চুপ করে বসে থাকে। তবে রিকশা চালকরা বসে থাকলেও সাংবাদিকরা কিন্তু বসে থাকে না। তারা কোথায় কে কি করেছে তা সিসি ক্যামেরার মতো খুঁজে বেড়ায়। ঘটে যায় একটা, কিন্তু ক্যাপশনে দিয়ে রাখে আরেকটা। মানুষদের বিভ্রান্ত করার জন্য সাংবাদিকদের বিকল্প আর কিছুই হতে পারে না। এক সাংবাদিক সেদিন হেডলাইন দিয়েছে, পুকুর ঘাটে ভাবিকে ভরে দিয়েছে দেবর। এটা শুনে কতক্ষণ স্তম্ভিত হয়ে ভাবলাম একটু ভিতর থেকে পড়ে আসছি আসলে কি হয়েছে। কৌতূহলবশত পুরোটা পড়তে গিয়েছি। ওমা, ভিতরে পড়ে দেখি ভাবি নাকি প্রচন্ড অসুস্থ থাকার পরেও পুকুর ঘাটে গিয়েছিল পানি আনার জন্য, কিন্তু দেবর সেটা দূর থেকে দেখতে পেয়েছে ভাবি কষ্ট করে পানি আনার জন্য নিচে নামছে। তাই তো ভাবিকে সাহায্য করার জন্য সেই দেবর দূর থেকে এসে ভাবির কলসির মধ্যে পানি ভরে দিয়েছে। চিন্তা করেছেন, এটাই বাংলাদেশি সাংবাদিক। এছাড়াও মাঝে মাঝে সাংবাদিকদের কিছু নিউজ হেডলাইন সামনে আসে। কৌতূহলবশত কয়েকবার সেই নিউজগুলোর কমেন্ট বক্স চেক করতে গিয়েছি। মাশাআল্লাহ, জনগণ এসা এসা গালি দিয়েছে যে গালিগুলো মুখে প্রকাশ করার মতো নয়। কেউ কেউ তো সেই সাংবাদিকের হোয়াটসঅ্যাপ নাম্বার চাচ্ছে, কেননা তারা বলছে ফেসবুকে কমেন্টের মাধ্যমে গালি দিলে নাকি তাদের আত্মীয় স্বজন দেখে ফেলে। তাই তো তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছে যেন রাত বিরাতে হোয়াটসঅ্যাপে গিয়ে গালমন্দ করতে পারে। তবে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাই, সাংবাদিক ভুল করেছে, সাংবাদিকদের গালমন্দ করেন, দয়া করে সেই সাংবাদিকের নানিকে কিছু বলবেন না, কারণ নানিদের নিয়ে কিছু বললে মাইন্ডে লাগে। তবে এসব সাংবাদিক নামের সাংঘাতিকদের জন্য মাঝে মাঝে কিছু ভালো ভালো সাংবাদিকরাও গালমন্দ থেকে রেহাই পায় না। রিপোর্টার আনোয়ার টিভির সিনিয়র রিপোর্টার ফ্রম নিউজ ভাইয়া।